বন্ধু, হঠাৎ কোনো দিন আপনি দেখা গেল একটা 1 কোটি টাকার লটারি পেয়ে গেলেন, বা আপনি কোনো একটা জায়গাতে যাচ্ছেন, হঠাৎ আপনার একটা ফোন এলো যেখানে আপনাকে বলা হলো আপনার এই চাকরিটা হয়ে গেছে, বা আপনার এমন কোনো একটা প্রজেক্ট এসে হাজির হলো যেই প্রজেক্টটা আপনার একটা কোটি টাকার প্রজেক্ট, অথবা এমনও হতে পারে যে আপনার সঙ্গে দেখা হলো এক কোটিপতি শিল্পপতি ব্যবসায়ী, তখন তার সাথে আলাপচারিতায় আপনার সাথে এমন একটা মজায় মন হয়ে গেল তার, তখন আপনাকে সে এমন একটা উপদেশ দিল বা এমন একটা কাজ দিয়ে দিল যে তারও একটা ছেলের দরকার ছিল আপনার মতো একনিষ্ঠ একাগ্রচিত্তের একটা সৎ নিষ্ঠাবান, তাই আপনার দেখা পেয়ে সে আপনাকে কাজটা দিয়ে দিল এবং তার ম্যানেজিং ডাইরেক্টর বানিয়ে ফেললো কোম্পানির। তখন কি হবে বন্ধুরা বলুন তো, তখন আপনার কী রকম ভালো লাগবে বলেন? এই যে ভালোটা লাগবে, এতটা পরিমাণ আপনার খুশি হবে বা ভালো লাগবে যেটা সত্যি আপনার অকল্পনীয় বা আপনি কখনো ভাবতেই পারবেন না। এবং এই জিনিসটা কিন্তু আপনার মধ্যে সবসময় একটা চিন্তার দাগ ফেলে দেবে এবং আজীবনভর আপনার ওই জিনিসটা মনে থাকবে যে আপনার এই সফলতাটা এসেছিলো হঠাৎ করে একদিনে একটা কোনো কারণবশত। এইভাবে আপনাদের যখন অসফলতা হয় তখনও কিন্তু সেই পর্যায়টা চলে আসে যেটা আপনার মন থেকে কখনো মুছে ফেলা যায় না বন্ধুরা। কিন্তু আমাদের এই যে একটা ভালো পর্যায় চলে আসলো, আসার পরে আমরা কিন্তু সেটাকে সবসময় মনে রাখতে পারি না, একটা সময় ভুলে যাই, কিন্তু আমরা চিন্তা ধারণা করলে গেলে সেই জিনিসটাকে আবার ফিরিয়ে আনতে পারি। কিন্তু বন্ধুরা এখানে কি হচ্ছে, আমরা আমাদের খারাপ জিনিসটাকে যেন কখনো ভুলতেই পারছি না, আমাদের মাথার মধ্যে কপিকলের মতন আটকে আছে। তাই এই মাথা থেকে এটাকে প্রথমে ঝেড়ে ফেলুন। ঝেড়ে ফেলার পরে আপনি আপনার মাইন্ডটাকে ফ্রেশ আপ করে নিন, আপনি আপনাকে একটা ভালো চিন্তার মধ্যে উন্মোচিত করুন, আপনি আপনাকে একাগ্রচিত্রে এগিয়ে নিয়ে চলুন, আপনি আপনাকে আবার বিকশিত করুন, আপনাকে আবার একটা ভালো পথে পরিচালনার মধ্য দিয়ে আপনি পুনরায় প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করুন এবং একটা ভালো জায়গাতে সময়ক্রমে, পর্যায়ক্রমে এবং আপনার সেই উপযুক্ত সময়ে এসে প্রতিষ্ঠিত হয়ে যান। এটাই কিন্তু আপনার তখন একটা মূল মন্ত্র থাকবে এবং সেভাবেই আপনাকে এগোতে হবে। এবং একটা সময় দেখবেন সত্যি সত্যি সফলতা লাভ করা যাচ্ছে। আর সফলতা লাভ একটা সাধারণ বিষয় মাত্র, আপনাকে শুধুমাত্র ধৈর্য ধরে একটু অপেক্ষা করতে হবে, আর কোনো কিছু না। একটার পর একটা বাস যেমন রাস্তাঘাটে বন্ধু চলতে থাকে, অনেক সময় হয় কি যে বাস পাওয়া যায় না, তখন একটু কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করতে হয় এবং ঠিক আপনার বাস স্ট্যান্ড বা আপনার যে মোড়ের মাথায় দাঁড়িয়ে থাকা যাত্রী প্রতীক্ষালয়টা রয়েছে সেখানে কিন্তু বাস এসে দাঁড়াবে এবং আপনি বাসে উঠতে পারবেন। তাই আপনাকে মনে রাখতে হবে সঠিক গন্তব্যে যাওয়ার জন্য সঠিক বাসটা ধরে সঠিক টাইম মেনটেনিং করে আপনাকে চলতে হবে সেই যাত্রী প্রতীক্ষালয় বা স্টপেজের মধ্যে। তাই আপনি কিন্তু এই জিনিসগুলো মাথায় রেখে এগোবেন, দেখবেন যে আপনার সফলতা আসবে। আপনি যদি বুঝতে না পারেন কথাটা, আবারও পুনরায় রিপিট করে দিচ্ছি, আপনাকে সঠিক সময় সঠিক জায়গায় সঠিকভাবে এগোতে হবে, তাহলেই আপনার সফলতা আসবে। যেরকম আমি বাসের উদাহরণ দিলাম বাস স্টপেজের থেকে, যে বাস স্টপেজে একটা বাস মনে করুন আপনি যে গন্তব্যস্থলে যাবেন সেটা পৌঁছায় সকাল 8টার সময়, তাহলে আপনাকে বাড়ি থেকে বেরোতে হবে সকাল 7টা বেজে 15 মিনিটে বা 7টার মধ্যে। তখন আপনি বেরিয়ে গিয়ে কী করবেন, ওখানে যথোপযুক্ত সময়ের মধ্যে পৌঁছাবেন এবং সেখান থেকে আপনি কিন্তু নির্দিষ্ট বাসটা পেয়ে যাবেন। অর্থাৎ আপনার বাড়ি থেকে পৌঁছতে একটা সময় লাগবে সেই স্টপেজ পর্যন্ত, এবং সেখানে গিয়ে একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করতে লাগবে, তারপরে বাস আসবে, বাসে যাবেন। কিন্তু আপনি যদি দেখা যায় যে একটা টাইমের পরে যান, 8টার পরে যান, তাহলে কি বাসটা হবে না? আপনি বাড়িতে থাকতেই তো বাসটা ছেড়ে গেল। তাই বন্ধু মনে রাখবেন, আপনাকে সঠিক সময়ে সঠিক স্থানে সঠিক নিশানা নিয়ে এগোতে হবে, তাহলেই কিন্তু আপনি সঠিক জায়গায় পৌঁছতে পারবেন। বন্ধুরা ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থাকুন। আজকে এখানেই সমাপ্ত করছি।